যশোরের ইতিহাস আর ঐতিহ্যের এক নীরব সাক্ষী লালকোট। লাল ইটের গাঁথুনিতে দাঁড়িয়ে থাকা এই স্থাপত্য যেন শত শত বছরের গল্প শোনায় আজও। লালকোটে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়ে এর বিশালত্ব। সূর্যের আলো লাল ইটের দেয়ালে পড়লে ঝলমল করে ওঠে, যেন প্রকৃতি নিজেই সাজিয়েছে তাকে নতুন রূপে। চারপাশে ঘন সবুজ গাছপালা, শীতল হাওয়ার পরশ আর এক ধরনের রহস্যময় নীরবতা, সব মিলিয়ে এটি যেন অন্য জগতের এক টুকরো সৌন্দর্য। এই কোর্ট শুধু ইট পাথরের গড়া নয়, এর প্রতিটি ইটের ভাঁজে লুকিয়ে আছে অতীতের রাজত্ব, যুদ্ধ আর সভ্যতার ইতিহাস। অনেকেই বলেন, এখানে দাঁড়ালে মনে হয় সময় থমকে গেছে, ইতিহাসের পাতায় ফিরে গেছি আমরা। ভ্রমণ পিয়াসীদের জন্য লালকোট এক অনন্য অভিজ্ঞতা। হাঁটতে হাঁটতে যখন দেয়ালের সন্ধ্যার সময় লালকোট আরও রূপবতী হয়ে ওঠে। আকাশ যখন লালিমায় রাঙিয়ে যায়, তখন এই কোট যেন নিজের নামের সার্থকতা প্রমাণ করে। লালকোট হয়ে ওঠে রঙিন, মোহনীয় আর মায়াময়। যশোরের লালকোট সৌন্দর্যের প্রতীক, ইতিহাসের স্মারক আর প্রকৃতির বুকে গড়া এক অনন্য কীর্তি।